আজ মহাসপ্তমীর প্রাক্কালে সকল বন্ধু বান্ধবদের জানাই শারদীয় শুভেচ্ছা। সুপ্রভাত বন্ধুরা, আজ দেখছেন ক্লাব টাউন দমদম দুর্গা উৎসব 2025। আজ শুভ মহাপঞ্চমী। আমরা এখানে এসেছি এই পুজোর শুভ উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করতে। সাথে আছেন এই ক্লাব টাউন আবাসনের অনেক শিল্পী বৃন্দরাও। এই ক্লাব টাউন দুর্গাপূজার আজকের প্রধান অতিথি উপস্থিত আছেন বা উদ্বোধন করতে এসেছেন, দেখুন, খ্যাতনামা ভক্তিমূলক সঙ্গীত শিল্পী অদিতি মুন্সী। আপনারা দেখছেন অদিতি মুন্সীকে এবং স্থানীয় কাউন্সিলরকে এই পুজো উদ্যোক্তারা বরণ করে নিচ্ছেন। অদিতি মুন্সী 2014 সালে তিনি জি বাংলায় সারে গামা পা 2015-র একজন অংশগ্রহণকারী ছিলেন। তিনি একজন রাজনীতিবিদও বটেন এবং 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেন। এখন অদিতি মুন্সী প্রদীপ উজ্জ্বলিত করবেন এবং আমরাও উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য প্রস্তুত।
কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালি তুমি ধরায় আসো, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালি তুমি ধরায় আসো, সাধক গো প্রেমিক গো পাগল গো ধরায় আসো।
এরপরে সুদীপ বসুর কণ্ঠে এবং মধুসূদন পাল তবলায় সঙ্গতে ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে।
ও আয় ছুটে আয় পুজোর গন্ধ এসেছে।
এই গান আপনাদের সম্পূর্ণভাবে শোনাতে পারছি না, তার কারণ ইউটিউবের যে প্রোটোকল সেই অনুসারে সব গানগুলো কপিরাইট হয়ে যাচ্ছে। এছাড়াও এই ক্লাব টাউন আবাসনের দুর্গাপূজা 2025 এই মঞ্চে ছোটদের যেমন নাচ গান ছিল, তেমনি বড়রাও বিভিন্ন জনেরাও অংশগ্রহণ করেছেন। বন্ধুরা, এই ছিল 2025 দুর্গাপূজার সূচনা। আমি মধুসূদন পাল, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা চোখ রাখুন। এই কলকাতা শহরের বিভিন্ন পুজো প্যান্ডেলের ছবি আপনাদের সামনে আমি নিয়ে আসব। আপনারা লক্ষ্য রাখুন, দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।